আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আপনারা দেখছেন Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি রয়েছি আপনাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ইংরেজি গ্রামারের একটি জটিল টপিক Present Participle এবং Perfect Participle নিয়ে। তো এটা অনেকেই বুঝতে পারেন না বা চিনতে পারেন না, এই কারণে তাদের অনুবাদে সমস্যা হয়, ইংরেজি পড়ে বুঝতে অসুবিধা হয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এরপর আপনাদের এটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করছি না। তো দেখুন, আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে Present Participle নিয়ে। তো Present Participle নিয়ে আলোচনা করতে গেলে আমাদের মাথার ভিতরে রাখতে হবে Present Participle বলতে আমরা বুঝি হচ্ছে ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় সেটাকে আমরা Present Participle বুঝি। তো Present Participle সম্পর্কে আরেকটু যদি আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই যে তাৎক্ষণিক বা সাথে সাথে দুটি কাজ সংঘটিত হলে প্রথমে যে কাজটি সংঘটিত হয় সেটাকে আমরা বলবো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Present Participle বলবো। তো Present Participle বলবো সাথে সাথে দুটি কাজ সংঘটিত মানে কি? দেখুন, সাথে সাথে দুটি কাজ মানে হচ্ছে কোনো ধরনের বিরতি না রেখে যখন আমরা দুটি কাজ একই সাথে সংঘটিত হয় তখন আমরা সেটিকে বলবো হচ্ছে Present Participle. তো উদাহরণের মাধ্যমে আমরা আসলে ক্লিয়ার হয়ে যাব। যেমন এক নম্বর উদাহরণের মাধ্যমে আমরা ক্লিয়ার হয়ে যাব। Seeing her for the first time I fell in love with her. অর্থাৎ প্রথমবারে তাকে দেখেই আমি তার কি করেছিলাম, প্রেমে পড়ে গিয়েছিলাম। তাহলে কোনো কিছু দেখা মাত্র আমি তার কি করেছি, প্রেমে পড়ে গিয়েছি। তো এরকম ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে দুইটা কাজ সংঘটিত হইলে সেক্ষেত্রে আমরা Present Participle বলবো। ঠিক একইভাবে দুই নম্বর উদাহরণটা আমরা একটু খেয়াল করি। Opening the door I saw him crying. যখনই আমি ডোরটা খুললাম তখনই আমি তাকে কি দেখলাম, কান্না করতে দেখলাম। তাহলে সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে কি যুক্ত করে দেবো, আইএনজি যুক্ত করে দেবো। এখানে ওপেনের সাথে আমরা কি যুক্ত করছি, আইএনজি যুক্ত করে দিচ্ছি এবং এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটি একটি Present Participle. কেননা এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার পরেই আমরা বুঝতে পারতেছি যে বাকি অংশটুকু এবং I saw him crying এর মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে যে আমরা দরজাটা খোলার পরেই কিন্তু আমি দেখতেছি কি যে সে কান্না করতেছে। তো দরজাটা না খুললে কিন্তু আমরা কোনো বুঝতে পারতাম না যে সে কান্না করতেছে কিনা। তো এরকম সাথে সাথে দুইটা যে কাজ সংগঠিত হইলো, এই দুইটা সংগঠিত কাজের ভিতরে প্রথম যে কাজটি সংগঠিত হয় সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে ব্যবহার করব। তো তিন নম্বর সেন্টেন্সটি আমরা একটু দেখার চেষ্টা করি। বিং ইল অর্থাৎ অসুস্থ হওয়ায় I could not attend the class. দেখ দেখুন যে অসুস্থ হওয়ার কারণেই কিন্তু আমি কি করতে পারি নাই, ক্লাসে অ্যাটেন্ড করতে পারি নাই। তাহলে প্রথমে আমি অসুস্থ হয়েছি, তারপরেই তো আমরা কি করছি যে ক্লাসে অ্যাটেন্ড হতে পারি নাই। তাহলে আমাদেরকে বুঝতে হবে প্রথম যে কাজটি সংঘটিত হয়েছে সেটি আমরা ভার্ব প্লাস আইএনজির মাধ্যমে যুক্ত করব। চার নম্বর সেন্টেন্সটা the water being salty অর্থাৎ পানি লবণাক্ত হয়, I could not drink it, আমি এটা সেটা পান করতে পারি নাই। তো পানি যখন আমি পান করতে গেছি তখন আমি খেয়াল করলাম যে পানিটা আসলে সল্টি বা লবণাক্ত, সেই কারণে আমি পানিটা কি করতে পারি, পান করতে পারি না। তাহলে দুইটা কাজই কিন্তু একই সাথে সংঘটিত হইলো। অর্থাৎ পানি পান করার সময় আমি বুঝতেছি যে পানিটা আসলে কি সল্টি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে পানিটা আমি পান করার সময় কি সল্টি হয়ে গেছে বা লবণাক্ত হয়ে গেছে? না, আসলে পানিটা কিন্তু আগে থেকে লবণাক্ত ছিল। তাহলে লবণাক্ত হওয়াই কারণে the water being salty অর্থাৎ পানি লবণাক্ত হওয়াই আমি কি করতে পারি না, পান করতে পারিনি। তো যেহেতু লবণাক্ত আগে থেকেই পানি ছিল সুতরাং এটি হবে হচ্ছে একটি প্রেজেন্ট পার্টিসিপলের উদাহরণ।
আমি কি বোঝাইতে পারছি? অর্থাৎ একই সাথে দুটি কাজ যখন সাথে সাথে সংঘটিত হয় ঠিক তখনই কি হবে, ঠিক তখনই ভার্বের সাথে যে আইএনজি যুক্ত ব্যবহৃত হয় সেটাকে আমরা বলবো Present Participle। তো তোমাদের আপনাদের জন্য আরো একটি প্রশ্ন আমি রেখে দিয়েছি। তো দেখুন এই প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা ঠিকঠাক মতো বুঝতে পেরেছেন প্রেজেন্ট পার্টিসিপলটা আসলে কি। তো বাংলা প্রশ্ন আমি লিখে দিয়েছি, এখানে বাংলা লিখে দিয়েছি, আপনাদের ইংরেজিটা করতে হবে। ভিডিওটি দেখেই আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করলাম। অর্থাৎ দুইটা কাজ কিন্তু তাৎক্ষণিকভাবে সংঘটিত হচ্ছে। তো এক্ষেত্রে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আপনারা ভেবে নেন। তো এবার আমরা আলোচনা করবো হচ্ছে Perfect Participle নিয়ে। তো Perfect Participle সম্পর্কে আলোচনা করার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে পারফেক্ট পার্টিসিপলের একটি জেনারেল রুল হচ্ছে হ্যাভিং থাকবে প্রথমে, তারপরে কি থাকবে ভার্বের ভার্ব ভার্বের যে পাস্ট পার্টিসিপল বা ভার্ব থ্রি থাকবে। তো আমরা একটু এখানে খেয়াল করি যে এটা আসলে বলতে কি বোঝায় সেটা একটু যদি খেয়াল করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো। বেশি সময় ব্যবধানে দুটি কাজ সংঘটিত হলে প্রথমে যে কাজটা সংঘটিত হয় সেটিকে আমরা বলবো হচ্ছে Perfect Participle। তো Perfect Participle বলতে হ্যাভিং প্লাস ভার্ব থ্রিকে আমরা বুঝি। তো এটা একবার পড়ার পরে অনেকের মাথায় থাকবে না, বুঝতে পারবে না, মাথার উপর দিয়ে যাবে। তো উদাহরণের মাধ্যমে আপনারা এটা বুঝতে পারবেন। যেমন দেখুন, having finished his homework he went out to play. এখানে হ্যাভিং ফিনিশড বলতে নির্দেশ করতে যে সে তার বাড়ির কাজ শেষ করার পরেই খেলতে বেরিয়েছিল। তো সে বাড়ির কাজ শেষ করার পরপরই কি সে খেলতে গেছিল? না, সে সে কি করছিল, বাড়ির কাজ শেষ করার পরে সে বাড়ির দরজা বন্ধ করছে, তারপর রাস্তা দিয়ে হাঁটছে, তারপরে সে কি করছে, খেলার জন্য বাইরে বের হয়েছে। তো এই কারণে টাইম লাগছে না। তো এই টাইমের কারণে বা সময়ের ব্যবধানের কারণে আমরা যে হ্যাভিং ফিনিশডটা লিখলাম এটি আসলে পারফেক্ট পার্টিসিপলের একটি উদাহরণ। তো পরবর্তী উদাহরণের মাধ্যমে আরো একটি ক্লিয়ার হয়ে যাবেন। যেমন দেখুন, হ্যাভিং সিন the movie, অর্থাৎ সিনেমাটি দেখার পরে she recommended it to her friends. যেহেতু সে সিনেমাটা আগে দেখেছিল সেই কারণে সে কি করলো, রিকমেন্ড করলো তার বন্ধুদের দেখার জন্য। তাই হ্যাভিং সিন the movie, এখানে কি দেখুন সে মুভিটা কিন্তু আগেই দেখেছিল, সে কিন্তু দেখেই মুভিটা কিন্তু কি করে নাই, বন্ধুদের সাজেস্ট করে নাই। এই সেন্টেন্সের মাধ্যমে কিন্তু এটাই প্রকাশ পাচ্ছে সে মুভিটা আগে তার দেখা ছিল, পরবর্তী সময়ে সে বন্ধুদের সাথে এটি বলছে যে এই মুভিটা আমার দেখা আছে, এই মুভিটা তোরা দেখিস। তো এক্ষেত্রে হ্যাভিং সিন অর্থাৎ মুভিটি দেখার আগে ছিল, সে কারণে সে পরবর্তীতে কি করলো, রিকমেন্ড করলো। তো এখানে দেখুন আমি লিখে দিয়েছি হ্যাভিং সিন বলতে বোঝাচ্ছে যে সিনেমাটি দেখার পর বন্ধুদের কি করছে, সুপারিশ করছে। তো সিনেমাটি দেখার পর পরেই কিন্তু বন্ধুদের সুপারিশ করে নাই, যদি করতো তবে সেক্ষেত্রে আমাদের হয়ে যেত Present Participle। যেহেতু এখানে সময়ের ব্যবধান রয়েছে, একটু সময়ের ব্যবধান রয়েছে, একটু টাইমের ব্যাপার স্যাপার রয়েছে, তো সুতরাং এটাকে আমরা বলবো হচ্ছে Perfect Participle। পরের সেন্টেন্সটা আমরা একটু খেয়াল করি, having seen the movie before I did not want to watch it again. আগে সিনেমাটি দেখাই দেখে ফেলেছি, সুতরাং এই সিনেমাটা আমার আগে এখন দেখার কি দরকার নেই। তো অনেক আগে আমি সিনেমাটা দেখে ফেলেছি, তো এখন আবার কেউ একজন দেখার কথা বলতেছে, কিন্তু আমি এটা দেখবো না। কেন দেখবো না? কারণ আমি এটা আগে দেখে ফেলেছি। হ্যাভিং সিন মানে দেখে ফেলাই। তো বুঝতেই পারতেছেন যে সময়ের ব্যবধান রয়েছে এখানে, তো সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করবো হচ্ছে Perfect Participle। পরের যে উদাহরণটি রয়েছে, having completed the project the team celebrated their success. তো তাদের প্রকল্পটি শেষ করার পরে দলটি কি করলো? সাফল্য উদযাপন করলো। তা উদযাপন করার আগে দেখুন, প্রজেক্ট শেষ করার পর পর কি তারা কি বললো, হুররে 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 আমরা সবাই একসাথে সেলিব্রেট করি, এমন কোনো কিছু না। আসলে এমন কোনো কিছু না। তারা এটি করার পরে তারা একটা প্ল্যান করলো, প্ল্যান করার পরে কিন্তু তারা কি করছে? উদযাপন করছে। তো এই যে সময়ের ব্যবধানটা, এই ক্ষেত্রে প্রকাশ করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Perfect Participle ব্যবহার করব। তারপরে তারপরে যে উদাহরণটা, having lived having lived in Paris for a year he learn to speak French fluently. এক বছর প্যারিসে বসবাস করার কারণে সে ফরাসি ভাষায় সাবলীলভাবে কথা বলতে শিখলো। এখানে সময়ের ব্যবধান রয়েছে না, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা কি করি? হ্যাভিং লিভড ব্যবহার করবো, হ্যাভিং প্লাস ভার্ব থ্রি ব্যবহার করব। তো যদি সে ফ্রান্সে গিয়েই শিখে ফেলতো ফ্রান্সের ভাষা, তবে সেক্ষেত্রে আমরা কি লিখতাম? আমরা লিখতাম going in Paris he learned to speak English fluently. অর্থাৎ সে গিয়েই কি করছে? সে শিখে ফেলছে, গিয়ে শিখে ফেলছে। কিন্তু যেহেতু সে অনেকদিন ধরে এখানে ছিল এবং এই সময়ের ব্যবধানের কারণে পরবর্তীতে সে শিখছে, সুতরাং এটি হবে হচ্ছে প্রেজেন্ট Perfect Participle. পরের যে উদাহরণটা আমি লিখেছি, হ্যাভিং স্টাডিড হার্ড, অর্থাৎ কঠোর পরিশ্রম করার পরে he pass the exam with flying colours. Flying colour শব্দের অর্থ হচ্ছে অসাধারণভাবে। তো হ্যাভিং স্টাডিড শব্দের অর্থ হচ্ছে আমরা যেটা বুঝতে পারছি যে কঠোর পরিশ্রম করার কারণে বা পরিশ্রম করার পরে হি পাস the exam, সে পরীক্ষায় পাশ করেছিল উইথ ফ্লাইং কালার্স, অসাধারণভাবে পাশ করেছিল। তো সে অস মানে কঠোর পরিশ্রম করার সাথে সাথে কি সে পাশ করছে? না, সে অনেক দিন ধরে কঠোর পরিশ্রম করছে, এরপরে সে পরীক্ষা দিছে, পরীক্ষা দেওয়ার পরে যে রেজাল্ট বের হইছে, রেজাল্ট বেরোনোর পরে সে সেখানে কি করছে? ভালো রেজাল্ট করছে। তো এই যে সময়ের ব্যবধানটা, এটা যখন আমি বোঝাবো, তো প্রথমে যে কাজটা সংগঠিত হয়েছে সেটাকে আমরা বোঝা করতে গেলে আমরা কি করব? পারফেক্ট Perfect Participle লিখবো, অর্থাৎ হ্যাভিং প্লাস ভার্ব থ্রি। তো আমরা জানি কি যে মানে দুটি কাজ সাথে সাথেই সংগঠিত হয় বা দুটি কাজের সাথে সম্পর্ক রয়েছে কিন্তু সময়ের ব্যবধান রয়েছে। এক্ষেত্রে প্রথম যে কাজটি সংগঠিত হয় সেটা আমরা লিখবো হচ্ছে Perfect Participle. তো প্রথমে সে হার্ড ওয়ার্ক করে, সুতরাং এটা আমরা পারফেক্ট পার্টিসিপলে লিখে দিব। তো তোমাদের জন্য একটা প্রশ্ন আমি রেখে দিয়েছি এবং এটা হচ্ছে তোমাদের টেস্ট হবে, ঠিকঠাক মতো তোমরা দেখে নাও, সরি আপনারা দেখে নেন, তুমি বলে তুমি বলার জন্য দুঃখিত। তো কাজটি শেষ হওয়ায় আমি বাড়ি গিয়েছিলাম, এটার ইংরেজি কি হবে আপনারা একটু নিজেরা লিখবেন এবং দেখে নেবেন। তো এটা যদি আপনারা পারেন তাহলে আমি বুঝে যাবো যে আপনাদের এক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওতে তুমি আপনি দুইটারই প্রয়োগ করে ফেলছি, যেহেতু আমি আমার স্টুডেন্টদের জন্য ভিডিও করি সেক্ষেত্রে তুমি করে সম্বোধন করি, কিন্তু এই টপিকটা আসলে বড়দের জন্য অনেক সমস্যা বা ভোগান্তি পোহায়, সেই কারণে আপনি তুমি দুইটার মিক্স হয়ে গেছে, এই কারণে আমি দুঃখিত। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন, তাহলে আপনারা নিত্য নতুন অনেক ভিডিও দেখতে পাবেন এবং এর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।